হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে সকাল 8টা, আর আমি সকালবেলা আজকে অনেকটা লেট হয়ে গেছে উঠতে, কারণ শরীরটা একটু খারাপ লাগছিলো, তো সে কারণে শুয়েছিলাম। আর তারপরে ঘুম থেকে উঠে ঘরদোরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরদোর ঝাড় দিয়ে নেওয়ার পর ন্যাতা দিয়ে নেবো। আর সকাল মানে রাত্রে বাসন মেজে শুই, সে কারণে সকালবেলা বাসন মাজার এটা নেই। তো রাত্রে বাসনগুলো মেজে নিয়েছিলাম বলে সকালবেলা শুধু ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে এবং ঘরদোর বাসি ঘরদোর ঝাঁট দিয়ে মুছে এই ন্যাতা দিয়ে নিলাম। তো তারপরে চান টান করে এসে এবার গোপুসোনাদের ঘুম থেকে তুলবো। আর আজকে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, জানি না রান্না কখন বসাবো, আর এমনিতে আবার শরীরটাও ভালো লাগছে না। তো চলুন আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। রাধে রাধে, দেখতে থাকুন ভিডিওটা। আর এই যে ঘরদোর ন্যাতা দিয়ে এবার বাইরেটা দোরটা ন্যাতা দিয়ে নিচ্ছি। আর এই জায়গাটার মধ্যেই আর কি সরু জায়গা, তো এখানেই রান্না টান্না হয়, তো ভালোভাবে আর কি ন্যাতাটা দিয়ে নিচ্ছি। আর আজকে আবার এক জায়গায় যাওয়ার আছে, তো আমার বোনের সঙ্গে যাব। তো দেখা যাক কখন কি করি। আর এত গরম পড়েছে, ভালোও লাগছে না, তবে গরমের জন্যই মনে হয় শরীরটা খারাপ করেছে, তো সেই কারণে অনেকটা লেট হয়ে গেছে। তো কাজ সারতে আর চান করতে 9টা 9:30 প্রায় বেজে যাবে। তো আবার গোপুসোনাদের চান আছে, খাওয়ানো আছে, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকে অনেক বেশি কাজ আর কিন্তু সময় কম। তো এই যে তারপরে কলে চলে এসেছি। কলে আসার পর এই যে যেই বালতিটা করে ঘর ন্যাতা দিয়েছিলাম সে বালতিটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নেওয়ার পর আমি এতে করে জামা প্যান্ট কিছু আছে বাসি, সেগুলো ধুয়ে নেব। আর আমাদের কলতলাটা যেহেতু বাঁশতলার কাছে, তো অনেক বাঁশ মানে বাঁশ পাতা পড়ে থাকে সারাদিন, কলতলা পুরো একদম বাঁশ পাতাতে ভরে যায়। তো আমার যা ঝাঁট দিয়ে দেয়, কখনো আমি দিয়ে দিই, তো তাও পরিষ্কার হয় না, মানে বাঁশ পাতার জন্য একটু নোংরা দেখতে লাগে। তো এই যে আমি এখন জল ভালোভাবে কলটাকে ধুয়ে নিচ্ছি। তো তারপরে এই জামা প্যান্টগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে মিলে দিয়ে আসবো, তারপরে আমি চানটা করব। একবারেই চান করে নিচ্ছি। আর আমি প্রত্যেক দিন এমনিতেই আমি সকালের দিকে চান করে নিই, তবে আজকে আরও চানটা করে নিচ্ছি, কারণ এক জায়গায় যেহেতু বেরোবো, আবার ঘরের অনেক কাজ আছে, তো সে কারণে। তো চান টান করে আসার পর আর ভিডিও করার সুযোগ পাইনি, কারণ সকালবেলা যেহেতু উঠতে লেট হয়েছে, তো সে কারণে একবারে রান্নার ভিডিওটাই শেয়ার করছি, তাও বেশি কিছু শেয়ার করতে পারিনি। তো এখন মুগের ডালটা ভেজে নেবো, আর সাইডে কিন্তু ভাত করতে দিয়ে দিয়েছি। তো তারপর রান্না বান্না করে একবারে আপনাদের সঙ্গে কথা বলবো। আর মুগের ডালটা ভেজে না আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, এক সাইডে ভাত আর এক সাইডে মুগের ডালটা সেদ্ধ হোক, ততক্ষণে আমি আনাজগুলো কেটে নেবো। আর আজকে মোটামুটি অনেকই রান্না হয়ে গেছে। তো এখানে আমি পটল কাটছি, পটল আলু দিয়ে তরকারি হবে। আর এই যে আম পড়ে আছে, তো ভাবছিলাম আমের টক করব, কিন্তু তারপর দেখলাম আছে, আবার লেবুও আছে, তো সে কারণে আজকে করলাম না। আর পেঁপেও আছে, তো সব কিছু সবজি আছে, কিন্তু করব না, শুধু পটল আলুর তরকারি করব, মুগের ডাল আর আলু ভাজা করব, আর বেশি কিছু করবো না। আর আমার শাশুড়ি মা শাক এনেছে, মানে পাট শাক, তো পাট শাক ভাজা, ব্যাস অনেকই রান্না, তো করতে করতে অনেকটা টাইমও লেগে যাবে, তো সে কারণে তাড়াহুড়োও করছি একটু, যেহেতু যাওয়ার থাকলে, কোথাও যাওয়ার থাকলে একটু তাড়াতাড়ি রান্না বান্না করার চেষ্টা করি, যেহেতু গোপুসোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে আমাকে বেরোতে হবে, তো সেই কারণে। তো চলুন এখন আমি সবজিগুলো তাড়াতাড়ি করে কেটে নিই, তারপরে কিন্তু আমি রান্না টান্না করে একবারে গোপুসোনাদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এখন 10টা বাজে, তো এখন আমি আমার গোপুসোনাদেরকে মুড়ি খাইয়ে নিচ্ছি। তো ওদের চান টান তো হয়েই গেছে, এবার মুড়ি খেয়ে নিচ্ছে। আর এদিকে দুপুরের খাবারটাও হয়ে গেছে, তো এখন 12টা বাজে, তো আমি সবাইকে খাইয়ে দিচ্ছি। তো এখানে শাশুড়ি মায়ের বেড়ে দিয়েছি খাবার, আর এদিকে আমার গোপুসোনাদের খাবার খাওয়া হয়ে গেছে। তো এখন আমি প্রসাদটাকে সরিয়ে নেবো, তারপরে আমি খেতে বসবো, আর তারপরে খেয়ে টেয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে বেরোবো।
আর ওদেরকে ঘুম টুম পাড়িয়ে দিয়ে আর এখন আমরা বেরিয়ে পড়েছি। তো যাচ্ছি হচ্ছে আমার বোনের সঙ্গে ডাক্তারখানা। তো এই যে ও যাবে, ওকেও নিয়ে যাচ্ছি, যেহেতু এমনি প্রাইভেট ডাক্তার তো সে কারণে নিয়ে যাচ্ছি। তো ওকে নিয়ে যাচ্ছি কারণ ও ঘুমাতে চাইছিল না, তো ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। আর বাদবাকি চারজনকে আমি ঘুম পাড়িয়ে রেখে এসেছি এবং আমার জায়ের ছেলেকে বলে এসেছি যে যদি আমার আসতে লেট হয় ওদেরকে কিন্তু ঘুম থেকে তুলে দিস, তুলে দিয়ে কিছু খাইয়ে দিস। তো সেই চিন্তাটাও নেই। আর এদিকে আমরা এখন যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। রাধে রাধে, হরে কৃষ্ণা।